কোম্পানির আইডিতে কিরকম অর্ডার আসে আজকের ভিডিওতে আপনাদের এটাই দেখাবো। আর কোম্পানির আইডিতে কিরকম অর্ডার আসে আর ফ্রিল্যান্সিং আইডিতে কিরকম অর্ডার আসে আজকের ভিডিওতে আপনারা এটাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যে শরিক আইডি চালাই, মানে কোম্পানি আইডি চালাই, আমাদের কোম্পানি আইডিতে কিরকম অর্ডার আসে সেটাই আজকে আপনাদের আমরা দেখাবো। তো এই যে অলরেডি একটা অর্ডার দেখেন চলে আসছে। তো এই অর্ডারটা নেওয়ার জন্য হচ্ছে আমি এখন রেস্টুরেন্টের লোকেশনে যেতেছি, তারপর হচ্ছে আমি অর্ডারটা পিক আপ করবো। তো এটাই হচ্ছে আমার প্রথম অর্ডার আজকের দিনের। আমি এখনই কাজে বের হয়েছি, এখন হচ্ছে প্রায় 12:30 বাজে দুপুর। তো এখন হচ্ছে আমি প্রথম অর্ডারটা পিক আপ করবো, তারপর হচ্ছে আপনাদের দেখাইবো যে সারাদিন কিভাবে হচ্ছে আমরা অর্ডার মারি আর কয়টা অর্ডার মারি। তো কোম্পানি এখান থেকে হচ্ছে লাভ পায় নাকি লস পায় সেটাই আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। আমি এখন রেস্টুরেন্টে আছি আর এখান থেকে হচ্ছে অর্ডারটা নিব, তারপর হচ্ছে কাস্টমারের লোকেশনে যাব। তো এখানে দেখেন 18 কিলোমিটার দেখাইতেছে, 20 মিনিট লাগবে। তা আমি হচ্ছে এখন কাস্টমারের লোকেশনে চলে আসছি। তো আসার পর হচ্ছে এখানে অর্ডারটা দেওয়ার পরে আরেকটা অর্ডার চলে আসে, এটা হচ্ছে 2 নাম্বার অর্ডার। তো এখানে 7 মিনিট দেখাইতেছে আমাকে হচ্ছে রেস্টুরেন্টে যাইতে। তো আমিও তাড়াতাড়ি হচ্ছে চলে যেতেছি। আর এখন হচ্ছে 2 দিন ধরে অনেক গরম পড়ছে সৌদি আরবে। তো এই যে দেখেন অর্ডারটা নেওয়ার জন্য এখানে আসছি। তো এখানে হচ্ছে অপেক্ষা করতে হয়, অর্ডার আসলে এইভাবে লকার খুলে তারপর হচ্ছে আমরা অর্ডারটা নেই। তো এই যে দেখেন এই অর্ডারটা অনেক সুন্দর ছিল, বেশি দূর না, মাত্র হচ্ছে আধা কিলোমিটার। তো আমরা হচ্ছে এই অর্ডারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি, কারণ হচ্ছে এটা বেশি দূর হয় নাই।
السلام عليكم.
عليكم السلام.
دي شيبس أنا موجود موقع.
طيب شكرا.
এই কাস্টমারটাকে হচ্ছে আমি অর্ডার দেওয়ার পরে কাস্টমার হচ্ছে আমাকে হাদিয়া দেয়। তো হাদিয়াতে কি কি দিল সেটাই দেখেন। আমাকে হচ্ছে অনেকগুলো খেজুর দিছে, আর হচ্ছে একটা পানি দিছে ছোট, আর হচ্ছে এখানে মনে হয় 5 টাকা একটা নোট আছে। তো এগুলো হচ্ছে উনি আমাকে হাদিয়া দিছে। আর একটা রাইডার ছিল, তো ওনাকেও দিছে। তো এখান থেকেই হচ্ছে আবার একটা অর্ডার আসে, এটা হচ্ছে 3 নাম্বার অর্ডার। আর এই অর্ডারটা অনেক বড় ছিল, আমি হচ্ছে আলগায় পারতেছিলাম না। তো এই অর্ডারটা হচ্ছে নিয়ে এখন আমি কাস্টমারের লোকেশনে যাব। আর বাইরে হচ্ছে অনেক রোদ, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, এটা হচ্ছে আবদুল্লাহ সিটি। তো এরপরে হচ্ছে আমি এখানেও যাই একটা অর্ডার নিয়ে, এটা কমপ্লিট করে তারপর হচ্ছে আমি আবার অন্যদিকে চলে যাই। তো এই অর্ডারটা দেওয়ার জন্য হচ্ছে আমি এখন কাস্টমারের লোকেশনে যেতেছি। আর যে লোকেশনে এখন যাইতেছি এই কাস্টমারটা অনেকই খারাপ ছিল, মহিলা কাস্টমার ছিল, তার ব্যবহার অনেক খারাপ ছিল। যেহেতু টাইম দেখা হচ্ছে 20 মিনিট, এখন আমাদের একটু বেশি লাগতেই পারে, কারণ হচ্ছে সিগনালে দাঁড়াইতে হয়, রাস্তার মধ্যে জ্যাম থাকে। তো এগুলো হচ্ছে তারা অনেকে বোঝে না, আবার অনেকে বুঝে। তো আমার সাথে খারাপ ব্যবহার করছিল, সেটা আমি আপনাদের দেখাই নাই। তো এই যে দেখেন আমি হচ্ছে যাইতেছি, তো যাওয়ার পর হচ্ছে ওনাকে আমি কল দেই, উনি আমার সাথে চিলাচিলি করে। তারপর হচ্ছে যে এই বিল্ডিংয়ে হচ্ছে আমি অর্ডারটা দেই, দেওয়ার পর হচ্ছে আমি এখন আবার গাড়িতে যেতেছি। আমি ভয় পাইতেছিলাম যে উনি কমপ্লেন না করে, কারণ কমপ্লেন করলে হচ্ছে আমরা জরিমানা খাই। কারণ হচ্ছে উনি যদি কমপ্লেন করে পুরো খাবারের দামটা হচ্ছে আমার উপর চলে আসবে। তো দেখা গেছে যে 2-3 দিনের ইনকামই শেষ হয়ে যায়। তো এখান থেকে হচ্ছে আমি আবার চলে যাই অর্ডারের জন্য। তো এখানে হচ্ছে একটা ম্যাকডোনাল্ডসের অর্ডার আসে, এটা হচ্ছে 4 নাম্বার অর্ডার।
তো এখান থেকে হচ্ছে ম্যাকডোনাল্ডসের অর্ডারটা আমি পিক আপ করার জন্য ভিতরে যাই। তো আমি এখন অর্ডার কমপ্লিট করে হচ্ছে বসে আছি, অর্ডার আমাকে দিলে তারপর হচ্ছে আমি চলে যাব। তো এর মধ্যে একটু ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যাই। তো এখান থেকে হচ্ছে ম্যাকডোনাল্ডসের অর্ডারটা নিলাম। অর্ডারটা নেওয়ার পর হচ্ছে এখন আমি আবার কাস্টমারের লোকেশনে যাব। আর এই কাস্টমারের লোকেশনটা বেশি দূরে ছিল না, তো তাড়াতাড়ি হচ্ছে আমি চলে গেছি। তারপর হচ্ছে আমি অর্ডার কমপ্লিট করার পরে কয়টা অর্ডার মারি সেটাই আপনাদের দেখাবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে মানে এখনও আমার লাস্ট অর্ডার হয়নি, তারপর হচ্ছে আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিব যে কাজ করলে, একদিনে কাজ করলে কয়টা অর্ডার মারা যায়, সেটাই আজকে আপনাদের আমি একটা ধারণা এখন দিয়ে দিতেছি। তো এই যে দেখেন, এখানে হচ্ছে আমি টোটাল 5টা অর্ডার মারছি, আর এখানে হচ্ছে একটা অর্ডার, মানে 6টা অর্ডার। তো এখন বাজতাছে হচ্ছে সন্ধ্যা 6টা। তো আমি কাজ করবো 11টা পর্যন্ত। তো 11টা পর্যন্ত যদি কাজ করি তাহলে হচ্ছে দেখা গেছে যে আরও 6টা 7টা অর্ডার মারতে পারি।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো দেখা গেছে যে শুক্রবার আর হচ্ছে বৃহস্পতিবার ছাড়া এরকম 9টা 10টা অর্ডার হয়।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন হচ্ছে শরিক আইডিতে কীরকম অর্ডার আসে আর পার্সোনাল আইডিতে কীরকম অর্ডার আসে আর হচ্ছে সৌদি আইডিতে কীরকম অর্ডার আসে।
তো এখান থেকে হচ্ছে কয় টাকা ইনকাম হয় সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো, এখানে এত কথা বলা যাবে না। তো আপনারা হচ্ছে ধারণা করতেই পারতেছেন যে কোম্পানির আইডিতেই হচ্ছে আমরা 9-10টা অর্ডার মারি, আর ফ্রিল্যান্সিং আইডিতে কীরকম অর্ডার থাকতে পারে সেটাই আপনারা বুঝতে পারতেছেন।
আজকে আমি হচ্ছে বেসিক্যালি আপনাদের শুধু দেখালাম হচ্ছে শরিক আইডি, যেহেতু আমার এটা শরিক আইডি, আমার এটা কাফাল আইডি। আমি হচ্ছে এটা আর কি আমি যে কোম্পানিতে কাফাল হয়েছি ওখান থেকে হচ্ছে আমার সব ডকুমেন্টস দিয়েই কাফালা করে হচ্ছে আইডি বানানো হয়েছে।
তো কোম্পানি আইডিতে যদি অর্ডার বেশি থাকে, ফ্রিল্যান্সিং আইডিতেও হচ্ছে অর্ডার থাকে। তো আমরা হচ্ছে আগে অর্ডার পাই, কারণ আমাদের হচ্ছে শরিক আইডি, কাফাল আইডি।
আর এই আইডিতে হচ্ছে অর্ডার বেশি আসে, সব থেকে বেশি হচ্ছে শরিক আইডিতে অর্ডার আসে।
আর ফ্রিল্যান্সিং আইডিতে এরকম অর্ডার আসে না যেরকম হচ্ছে আমরা অর্ডারে পাই, কারণ আমাদের হচ্ছে কোম্পানি আইডি, আমরা হচ্ছে ডাইরেক্ট শরিকাতে কাফালা হওয়া।
তাই বলবো যে নিয়মপত্র সহ অর্ডার শরিকার আন্ডার হইতে হবে, শরিকার আন্ডার হয়ে কাজ করতে।
আমাদের যে আইডিগুলো আছে এগুলো হচ্ছে কোড দিয়ে তারা কিনে তারপর হচ্ছে আমাদের দেয় চালানোর জন্য।
আর অন্যভাবেও কাজ করা যায়। অনেকেই বলেন যে আমরা গাড়ি কিনা কাজ করতে পারবেন কিনা, আপনারা গাড়ি কিনা কাজ করতে পারবেন কিনা আইডি নিয়ে কোনো জায়গায় কাফালা না হইয়া, সেটাও পারবেন।
তো এখান থেকে হচ্ছে আমাদের স্যালারি আসে। তো আমাদের যেই আইডিটা এটা হচ্ছে সবচেয়ে হাই লেভেলের, যেহেতু কোম্পানি আইডি, তারপর হচ্ছে সৌদি আইডি, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং আইডি।
এটার ব্যবস্থাও আছে, কিন্তু ওইটা এখন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাব।
তো ফ্রিল্যান্সিং আইডি সব বন্ধ করে দিতেছে, এটা সবাই জানেন। তো যারা এখন কাজ করতে হবে সবাই হচ্ছে কোম্পানিতে কাজ করতে হবে।
নেক্সট আবার কোনো ভিডিওতে আমি অবশ্যই বলে দিব যে কীভাবে আপনারা কাজ করবেন পার্সোনালভাবে, মানে ফ্রি বিষয়ে।
তো আশা করি বুঝতে পারছেন যে একদিন হচ্ছে আমরা কিরকম কাজ করি, কয় টাকা কাজ করি, সেটা নিয়ে একটা পরে ভিডিও দিব আমি, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন।
তো আজকের জন্য এতটুকুই। আপনাদের জন্য অনেক কষ্ট করে হচ্ছে ভিডিও বানাই, কাজের ফাঁকে ভিডিও বানাইতে খুবই কষ্ট হয়।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিও করি।
আর যেহেতু আমার কোনো ক্যামেরা নাই, আমি ফোন দিয়ে ভিডিও করি। এবার হচ্ছে উপর দিকে ঘুরতে গেলে অনেক সময় হচ্ছে স্পিড ক্যামেরা বা হচ্ছে ওখানে স্পিড ক্যামেরা খাইলে হচ্ছে গ্রাম আসে, মানে জরিমানা আসে।
তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, সবাই এই পর্যন্ত ভালো থাকবেন।
হচ্ছে তারপরে হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানাই কষ্ট।
আসসালামু আলাইকুম।